হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি যে কেমন আছি সেটা তোমাদের বলতে গেলেও আমার কষ্ট হচ্ছে, তো অবশ্যই বলতে তো হবেই। আর দেখো, এসেছি আমি কল্যাণী AIIMS এ। তা কল্যাণী AIIMS এ রাত্রেবেলা আমার স্লিপ অ্যাপনিয়া পরীক্ষা হবে। আর আজকে শনিবার, সবকটা ওয়ার্ড বন্ধ আছে, তবুও হাফ টাইম ছিল তো আজকে শনিবার, তো তার জন্যে আমার পরীক্ষাটা হবে রাত্রেবেলা। তো লোকজন থাকুক বা না থাকুক, আমার ডেট দেওয়া ছিল আজকে। 2 মাস আগে ডক্টর ডেট দিয়ে রেখেছে আজকে। এর আগে আমার পরীক্ষা, অনেক পরীক্ষা হয়েছে, সেগুলো হয়েছে তো রাত্রেবেলা হয়নি, সেগুলো দিনের বেলাতেই হয়েছিল। আর এটা হচ্ছে রাত্রে হবে, এটা ঘুমের মধ্যে পরীক্ষা হবে। ঘুমের মধ্যে আমার মেশিন টেশিন বসে স্লিপ অ্যাপনিয়া পরীক্ষা হবে। তো যাই হোক, এসেছি আজকে, সবকটা ওয়ার্ড বন্ধ আছে, শনিবার হাফ টাইম ছিল। আর দেখতেই পাচ্ছ কেউ নেই, শুনশান পরিবেশ একদম। তো আমরা বসে আছি, আর আমার সঙ্গে আর একটা মহিলার পরীক্ষা হবে আর কি, একটা দিদি ভাইয়ের, তো সেও এসছে। তো আজকে এসেছি, দেখো কী অবস্থায় আমার মা মারা গেছে, যেটা তোমাদের বলছিলাম যে বলতেও কষ্ট হচ্ছে। আমার মানসিক অবস্থা, শারীরিক অবস্থা এত খারাপ। আমি এই মা মারা যাওয়ার মধ্যে এই পোশাক পরে 3 দিন এসেছি। আমার অনেক আগে ডেট দেওয়া ছিল। আর এই পরীক্ষাগুলো করার পরে আমাকে সোমবার, আজকে শনিবার তো রবিবার বাড়ি যাব সকালে, সোমবারে আমাকে আবার আসতে হবে মানে ডক্টরকে দেখাতে। তো সব এই দেখো পরীক্ষাটা আমার রাত্রে হয়েছে, রাত্রেবেলা এইভাবে পরীক্ষা হয়েছে। তো সকালবেলা হচ্ছে উঠে গেছি। আর এই রুমটাতে আমার পরীক্ষা হয়েছিল। এই যে আমরা এখন চলে যাব, ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। তো কি করবো বলো, রাত্রিবেলা পরীক্ষাটা হয়েছে আর এই অবস্থাতে আসতে হয়েছে, কিছু করার নেই, আগে থেকে ডেট দেওয়া। আর বড় ধরনের রোগ হয়েছে যখন, পরীক্ষাটা তো করতেই হবে না। আর দেখো সকাল হয়ে গেছে, চলে যাচ্ছি, একদম ফাঁকা, আজকে রবিবার। আর শনিবারে বিকালে বেরিয়েছি, রাত 8টার মধ্যে পৌঁছে গেছি। আবার এই রবিবারে সকালে চলে যাচ্ছি, যেতে যেতে দুপুর হয়ে যাবে, 1টা বেজে যাবে। গিয়ে আমাকে আবার হব্যশন্ন করতে হবে মায়ের উদ্দেশ্যে। আর আবার সোমবার মানে কালকে ভোর 4টের সময় বেরিয়ে আসতে হবে। তো শরীরের ভেতর দিয়ে এত পরিমাণে অত্যাচার হচ্ছে, আর সেই সঙ্গে মনের দিক থেকেও মন তো ভালো নেই। হঠাৎ করে মাটা চলে গেল। মা তো যাওয়ার বয়স যে হয়েছে তা নয়, অনেক দিন ধরে হয়েছিল, সুগার হতে হতে কিডনিটা অ্যাটাক করেছিল, তবুও ভালো ছিল, কিন্তু হঠাৎ করে কি স্ট্রোক মতো হয়ে গেল। তো যাই হোক, কিছু করার নেই, বয়স হোক বা না হোক, যাওয়ার সময় যখন হবে সে চলে যাবে। আর আমি এই কষ্ট ব্যথা নিয়ে এসেছি। মা চলে গেলে জীবনে যে কত কষ্ট সেটা যার গেছে সেই হয়তো জানে। তো সেই অবস্থাতে আমাকে আসতে হবে, কারণ আমি বিছানা শয্যা হয়ে গেছিলাম, এত শরীর খারাপ ছিল। তো আমার এক আত্মীয়ের সহযোগিতায় আমি এখানে এসেছি। এর আগে আমি 8টা ডাক্তার দেখিয়েছি, 8বার ডাক্তার, 8টা রকমের না মানে 8টা ডাক্তার দেখিয়েছি। দেখানোর পরে আমার কোনো পরিবর্তন হয়নি। সেটা হচ্ছে প্রাইভেট ডাক্তার দেখিয়েছিলাম। তা একজন বলল এখানে ভালো হয়, তো এসে আমি মোটামুটি মানে সুস্থ হয়েছি, যেরকম অবস্থা ছিলাম তার থেকে ভালো। জানি না পুরোপুরি ভালো হবো কিনা, সেটা ভগবান জানে, কিন্তু আমি এই অবস্থাতে এখন ভালো আছি। আর এখন বেরিয়ে যাচ্ছি, আবার কালকে সোমবার, আগামীকাল আবার চলে আসব। তো মা আমার জন্য মানত করে গেছিলো মৃত্যুর আগে, সে মানতটা আমি শোধ করেছি, তারপরে মা মারা গেছে। সেই দিনই শোধ করেছি দুপুরবেলা, রাত্রে মা মারা গেছে। তো আমি তো জানতাম না, তো আমি শোধ করে দিয়েছিলাম, যাবে মারা যাবে বুঝতে পারিনি।
1,75,757 জন লোক এমনি লাইন।
মা যে হঠাৎ মারা যাবে বুঝতে পারিনি, কিন্তু আমি মানতটা আমি শোধ করে দিয়েছিলাম। তা ভগবানের কি কৃপা জানি না, শোধ করেই হয়তো মা চলে গেল মানতটা ভগবানের কাছে দেওয়ার পরে। আর এই দেখো সোমবার চলে এসেছি সকালবেলা, দুটো ভিডিও একসঙ্গে করে দিয়েছি, মানে একই জায়গার ভিডিও দুই দিন না করে আমি এই শনিবার এসেছি আর রবিবার সোমবার এসেছি, রবিবারে চলে গেছি, এই ভিডিওগুলো একসঙ্গে করে দিয়েছি। তো যাই হোক, আজকে কত লোকজন দেখো, একদম পুরো লোকজন ভর্তি গেছে। এরা সব রাত্রেবেলা এসে বসে থাকে, লাইনে থাকে টিকিট নেওয়ার জন্য, বই পাওয়ার জন্য, একটা বই তৈরি হয় এখানে। আর দেখছো কি পরিমাণে লোক হয়েছে। তো যাই হোক, ডক্টর দেখাতে দেখাতে আমার দুপুর হয়ে গেছিলো। তো দুপুরবেলা, দুপুর হলেও অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো। এর আগে আগে যে 6 মানে 4 দিন এসেছি, অনেক দেরি হয়ে গেছিলো। তো এরম করতে করতে আমার 5-6 দিন এখানে আসা হয়ে গেল। আর দেখো আমি এখন চলে যাচ্ছি। আর কী করবো বলো, মায়ের এই চলে যাওয়াটা আমি মেনে নিতে পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে, সেটা আমিই জানি কী অবস্থা আমি আছি। তো মনের কষ্ট তো আছে, তার মধ্যে আবার চিন্তা হচ্ছে এত দূর বাড়ি যাব কী করে, সেটাও চিন্তা হচ্ছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানে রাখছি। তো পরের ভিডিওতে আবার দেখা হবে, তত সময় তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করবে। আজকে এখানে রাখছি।